হতাশ, টেনশন, ডিপ্রেশন, বেক কিছুরে লাটিমের মতো এমনি করে ঘুরাই জাস্ট ফালাই। জীবনে এরকম আমিও ডিপ্রেস আছি। 25,000 টাকা দিয়ে আম বেচা শুরু করছি আমি, লজ্জা পাই নাই, লজ্জা পাই নাই আমি, কারণ আমি বিশ্ববিদ্যালয় থেকে তখন মাস্টার্স কমপ্লিট করে ফেলছি। আমার ভিতর বিন্দুমাত্র হীনমন্যতা ছিল না। আমার শুধু একটাই টার্গেট ছিল যে সৎভাবে আমি কিছু একটা করে যাব। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো, এই যে এমবির টাকা, এটা নষ্ট করিও না, এটা ভালো কিছু করো, একটা ভালো কাজ করো। এই যে কথাগুলো হয়তো কারো কাজে লাগবো কিংবা কারো কাজে লাগবে না, এটা সত্য কথা বলি। দিন শেষে যখন তোমার অবস্থান থাকতো না, তোমার কোনো পজিশন থাকতো না, তোমার কাছে টাকা থাকতো না, তোমার সমাজে কি প্রতিপত্তি থাকতো না, শুধু শেফালি ন, শেফালির মা বোন সবকিছু তোমার ছাড়ি চলে যাবে। আর দিন শেষে তুমি যখন তোমার যোগ্যতা দিয়ে অর্জন করে দেখাবে, তখন তোমার এই কালা চেহারা, তোমার ট্রাক ড্রাইভারের চেহারা, তোমার এই হকারের চেহারা, তোমার মনে করো যে কিয়া বাচ্চু খান মার্কার চেহারা, সবাই এটার ভিতরে সুম্মা দিবে। দিন শেষে যোগ্যতা ম্যাটার, দিন শেষে ট্যালেন্ট ম্যাটার, দিন শেষে পরিশ্রম ম্যাটার। সুতরাং পরিশ্রমটা করি যাও, হতাশ হবার কিচ্ছু নাই।